কয়েকদিন ধরেই ভাবছিলাম কি নিয়ে ভিডিও করা যায়, তো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো এখন যেহেতু ক্রিসমাস টাইম চলতেছে, তো ক্রিসমাস নিয়েই না হয় এবারের ভিডিওটা করি। আমি যেখানে থাকি কানাডা, কানাডা টরন্টোতে, এখানে ক্রিসমাসটা অনেক জাঁকজমক করে করা হয়। তবে এখানকার কথা বলার আগে আমি বলবো, আমি কানাডাতে আসার আগে ইউরোপে অনেক বছর ছিলাম। এর আগেও আমি একটা ভিডিওতে বলছি, আমি পর্তুগালে ছিলাম অনেক দিন। তো সেখানকার কথা আগে বলি।
তো সেখানকার কথা আগে বলি।
পর্তুগালে
পর্তুগালে
এবং ইটালিতে আমি দুই জায়গায় দেখছি ওরা ক্রিসমাসকে একদম পাগলের মতো মানে ইয়ে হয়ে যায়।
এবং আমি দুই জায়গায় ওরা একদম পাগলের মতো ইয়ে হয়ে যায়।
ক্রিসমাস আসলে ক্রিসমাসকে ওরা আসলে বলে নাতাল।
ক্রিসমাসকে ওরা আসলে বলে নাতাল।
পর্তুগিজ ভাষায়ও ক্রিসমাসকে নাতাল বলে, আর ইটালিয়ান ভাষাও ক্রিসমাসকে নাতাল বলে।
আর ইটালি ক্রিসমাসকে নাতাল।
তো ওরা ওই এই নাতালের সময় ওরা একেবারে পুরা এই একটা মাস একদম পাগল হয়ে যায়।
এই নাতালের সময় একেবারে প্রায় একটা মাস একদম পাগল হয়ে যায়।
সবচেয়ে বেশি ভালো লাগে পুরোটা দেশ এত সুন্দর করে, এত সুন্দর করে লাইটিং করে, মনে হয় মানে এটা কোনো আসলে বাস্তবের কোনো দেশ বা বাস্তবের কোনো শহর না, কাল্পনিক ড্রিমই একটা শহর।
সবচেয়ে বেশি ভালো লাগে পুরোটা দেশ এত সুন্দর করে লাইটিং করে, মনে হয় আসলে বাস্তবের বাস্তব শহর না, ড্রিম।
চারিদিকে এত সুন্দর করে সাজায়, এত সুইট করে, এত কিউট করে।
এত সাজায়, করে এত আপনারা নিশ্চয়ই
আপনারা নিশ্চয়ই ভিডিওতে এই ধরনের ইয়ে দেখছেন, বিভিন্ন শহরগুলা ক্রিসমাসের সময় কিভাবে সাজায়।
সময়
পর্তুগালে এবং ইটালিতে এই দুইটা দেশে আমি দেখছি অনেক বেশি ক্রেজি এই ক্রিসমাস বা নাতালের জন্য।
পর্তুগালে এবং ইটালিতে এই দুইটা দেশে অনেক বেশি ক্রিসমাস বা নাতাল।
ফ্রান্সেও আমি ছিলাম, ফ্রান্সে অতটা আমার মনে হয় নাই, সো সো।
ছিলাম, ফ্রান্সে আমার
কিন্তু পর্তুগাল এবং ইটালি, ইটালি তো স্বাভাবিক, যেহেতু
পর্তুগাল, ইটালি, ইটালি তো স্বাভাবিক, যেহেতু
ইউরোপের ভিতরে খ্রিস্টান ধর্মের প্রতি ইটালি, এটা তো সবাই জানেন, যেহেতু এখানে ভ্যাটিকান সিটি।
ইউরোপের খ্রিস্টান ধর্মের সবাই জানেন, যেহেতু
সো ইটালি হচ্ছে অনেক বেশি একটা আকর্ষণীয় দেশ, বা ভ্যাটিকান সিটি হচ্ছে ওদের খ্রিস্টানদের একটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা।
ইটালি বেশি একটা দেশ বা
তো ইটালি তো ডেফিনেটলি ওরা নাতালকে বা ক্রিসমাসকে অনেক বড়োভাবে উদযাপন করবে।
গুরুত্বপূর্ণ জায়গা। ওরা নাতালকে অনেক বড়ভাবে উদযাপন করে।
তো ওরা যখন এই ক্রিসমাস আসে তখন ক্রিসমাসের এই সময়টা, পুরো মাসটা, এই ডিসেম্বর মাসটা এত সুন্দর করে ওদের চারিপাশটাকে এত সুন্দর করে ডেকোরেশন করে, ওরা অপেক্ষায় থাকে কবে ক্রিসমাস আসবে আর কবে ওদের এই শহরটাকে সুন্দর করে সাজাবে।
ওরা যখন এই ক্রিসমাস আসে তখন ক্রিসমাসের এই সময়টা, মাসটা, ডিসেম্বর মাস, সুন্দর করে এত সুন্দর করে ডেকোরেশন করে, ওরা কবে আর কবে ওদের সুন্দর করে সাজাবে।
তো আমি পর্তুগালে দেখছি যে অনেক সময় গভর্নমেন্টের এত বাজেট থাকে না, অনেক বছর হয়তো বা ধরেন কথার কথা যে এই বছর একটু বাজেট কম, তাই ওরা একটু হালকা হালকা করে সাজায় তারপরে ওরা এই বছরটাকে পার করবে।
তো আমি গভর্নমেন্টের এত বাজেট অনেক ধরেন কথার কথা যে বাজেট হালকা হালকা করে সাজায় তারপরে ওরা এই বছরটাকে পার করবে।
তো সবার মন খুব খারাপ হয়ে যেত।
সবাই তখন বলা বলি করতো, এখন এই মিউনিসিপ্যালিটির এত পয়সা নাই, এবার ঠিকমতো সাজায় নাই। ওদের মন একদম ছোট হয়ে যেত। আর যে বছর একদম সাজায়া টাজায়া পুরাটা শহর ঝলমল করতো, তখন ওরা খুব খুব খুশি হইতো। এগুলা দেখে আমারও অনেক ভাল লাগতো। আমার ধারণা এরকম সবারই ভালো লাগে। আপনি যে ধর্মেরই হন না কেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে যেইটাই হন না কেন, কিন্তু এরকম কান্না ভালো লাগে। এত সুন্দর করে পুরো শহরটাকে সাজাইছে, তারপরে মানুষের ভিতরে একটা ফেস্টিভ ফেস্টিভ একটা মানে একটা ইয়ে চলতেছে, পরিবেশ চলতেছে, এনভায়রনমেন্ট চলতেছে, মার্কেটগুলো একেবারে জাঁকজমকপূর্ণ, মানুষ সবার হাতে হাতে হ্যাঁ কেনাকাটা করে ফিরতেছে। ঠিক সেম Bangladesh এর সাথে একবার থিঙ্ক করেন, Bangladesh এ ঈদের সময়টা, এই যে রোজার ঈদের সময়টা, রোজার ঈদে আমরা কি করি? রোজার ঈদে সেই রোজা শুরু থেকেই কিন্তু মানুষ আস্তে আস্তে মানে ঈদের জন্য অপেক্ষা করতে থাকি। এবং ঈদ যে একটা আমাদের কাছে কত বড় একটা জিনিস, ঈদের এই যে বিশেষ করে রোজার ঈদটা, এটা আমরা পুরো এক একটা দিন যাই আর আমরা ঈদের কাছাকাছি যাই, আর আমাদের কাছে কিন্তু আমাদের বুক, আমাদের মন, আমাদের সব কিছু, আমাদের বডি, আমাদের এভরিথিং আমাদের কিন্তু একটা ফেস্টিভ মুডে চলে আসে। রোজা একটা খুব কষ্ট, কিন্তু রোজার সেই কষ্টের দিনগুলো একটু একটু করে শেষ হয়, ঈদের কাছাকাছি যায়, আর আমাদের ভিতরে কিন্তু খুব একটা ফেস্টিভ ফেস্টিভ একটা ফিলিংস তৈরি হইতে থাকে। এবং আমি খুব মনে পড়ে আমার ছোটবেলার কথা। ছোটবেলায় তো ঈদ ব্যাপারটা ছিল আমাদের কাছে অনেক বড় একটা আনন্দের জিনিস। এখন ঈদ হয়তো বা ওইভাবে আর আমরা বড় হয়ে গেছি যারা, তাদের কাছে ঈদটা আর এখন আর ওইভাবে অতটা মানে অত আনন্দ তো আর করার কিছু নাই আমাদের বড়দের। আর ছোটরাও আমি কেন যেন আমি দুই একটা ঈদ, এত বছর আমি চব্বিশ বছর বিদেশে থাকি, কিন্তু দুই একটা ঈদ আমি করতে পারছি। বিগত পিছনের ঈদটা, গত ঈদটা, ওই রোজার ঈদটাও আমি করছি দেশে। কিন্তু এখন দেখছি এখন আর ওই আমরা যে ছোটবেলায় ঈদের সময় এত আনন্দ করতাম, এখনকার বাচ্চাদের ওই আনন্দটা আর এখন আর দেখি না। জানি না কেন, এটা কি মডার্ন হওয়ার কারণে বা আমাদের আসলে সমাজটা পরিবর্তন হয়ে গেছে এজন্য না কি জানি না। ভাতিজা ভাতিজিদের দেখি যে ওরা হয়তো নতুন জামা কাপড় পরছে, কিন্তু ওই বাসায় বসে আছে, কোথাও যায় না, টিভি দেখতেছে বা ঘরেই আছে। ওইভাবে যে একটা ঈদ, ঈদের জন্য যে আমাদের যে একটা আনন্দ ছিল, ইভেন দো আমি রেডি ছিলাম যে সবাইকে ইয়া দিব, মানে সালাম সালামি দিব, কেউ এসে সালামি দেয় না, সাইতে সাইতে সালামি কি দিব, মানে কেউ যে এসে সালাম দিবে, সালামি নিবে, এটাতেই ওরা লজ্জা বোধ করতেছে। কালচারটাই যেন কেমন হয়ে গেছে আমাদের দেশে। এখন আর ওই আনন্দের কালচারটা আর নাই আমাদের দেশে। এখন মানুষ আসলে সত্যিকার অর্থেই এখন ইয়ে চেঞ্জ হইয়া, কালচার চেঞ্জ হয়ে এখন মানুষ থার্টি ফার্স্টে বেশি আনন্দ করে, তারপরে আপনার কি বলে হ্যালোউইনে আনন্দ করে, তারপরে আপনার এই ক্রিসমাসও আনন্দ করে। সত্যি সত্যি বলতেছি, ক্রিসমাসেও এখন মানুষ হোটেলে হোটেলে যায়, হ্যাঁ, গিয়ে তারপরে এই বড়দিন উদযাপন করে বা ক্রিসমাস উদযাপন করে। কিন্তু নিজের যে কালচার ঈদ, সেইটার থেকে আস্তে আস্তে বের হয়ে গেছে। আমাদের বছরে দুইটা ঈদ হয়, কুরবানি ঈদও আমি করছি। কুরবানি ঈদে শুধু গরু কাটাকাটি আর গরু নিয়ে এইসব ইয়ে, আর তো আসলে কিছু হয়ই না। আর রোজার ঈদ যেটা আমাদের সবচেয়ে প্রিয় ছিল, সেই ঈদটা এখন আর মানে ওইভাবে আর আমি দেখছি যে ওইভাবে আর আনন্দ করার আসলে ইয়েটা হারাই ফেলছে মানুষ। আমরা আগে ছোটবেলায় কি হইতো, এলাকায় এলাকায় আমরা চটপটি দোকান দিতাম। আমি আমি নিজেও দিছি ছোটবেলায়, যে এই সময় বারো তেরো বছর বয়স, সেই সময় এলাকায় এলাকায় চটপটির দোকান দিত। তারপরে আমরা হয়তোবা আমি আমার বন্ধু বান্ধব মিলে দিছি, আবার আমাদের অন্যান্য পরিচিত লোকজন বা মুরব্বীরাও আইসা খাইতো। আমরা রিক্সায় করে ঘুরতাম, নতুন জামা কাপড় পরা এটা তো একটা অনেক আনন্দের ব্যাপার ছিল। তারপরে নতুন জামা কাপড় কাউকে দেখানো যাবে না, ঈদের দিন দেখাবো, সকালবেলা নামাজ টামাজ পড়ে গোসল টোসল করে তারপরে রেডি হওয়া, ঈদের কাপড় চোপড় পরে বাইরে ঘোরাফেরা করা অনেক মজার ছিল। তো যাই হোক, আমি আসলে ঈদের কথায় চলে যাইতেছি। অ্যাকচুয়ালি ঈদের কথা না, আমি ক্রিসমাসের কথা বলতে চাচ্ছিলাম। তো মূল কথায় আসি আসলে। এখন আমার কাছে এই যে এই এত বছর আমি বিদেশে থাকার কারণে, এই চব্বিশ বছর আমি বিদেশে থেকে থেকে আর এই যে এদের এই ক্রিসমাস দেখে দেখে এখন আমার ভিতরেও ওই ক্রিসমাসের সময় যে ওরা যে আনন্দটা করে বা ওদের ভিতরে যে ফেস্টিভ ফেস্টিভ একটা ফিলিংস দেখতে পাই ওদের চোখে মুখে, এটা আমার ভিতরেও হয়, আমারও খুব ভালো লাগে। আমি যখন গাড়ি চালায় যাই আর চারিপাশে লাইট লাইট, এত সুন্দর লাইট ঝলমল করতেছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা দেখছেন তো দেখছেন, যারা না দেখছেন একবার ইমাজিন করেন খালি যে আপনার শহরটা, পুরো শহরটা লাইটে ভরা, আপনার প্রত্যেকটা বাড়ির আঙিনা লাইটে লাইটে সাজানো। ওকে, তো পুরা শহরটা ঝকমক ঝকমক করতেছে। জাস্ট আপনি একবার থিঙ্ক করেন তো, কোনো একটা ছোটবেলায়, এখনকার বিয়ের অনুষ্ঠানে জানি না কতটুকু সাজায়, আগে দেখতাম বিয়ের সময় পুরা বাড়িঘর সাজায়, পুরা বিল্ডিং, চারতলা বিল্ডিং হলে হয়তো বা একটা ফ্লোরে বিয়ে হচ্ছে, পুরা চারতলা বিল্ডিং বিল্ডিংকেই লাইটিং করতো, লাইট ঝকমক ঝকমক করতে থাকতো, মিউজিক বাজাইতো। ওই যে যে তখন বিয়ে হয়তো বা দাওয়াতও পায় নাই, আশপাশের মানুষজন অনেকে হয়তো বা দাওয়াত পায় নাই, কিন্তু তারপরও কি হইতো, ফিলিংসটা কাজ করতো, আনন্দের একটা ফেস্টিভ। হ্যাঁ, এই দুদিন ধরে এই বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে ওই বাড়িতে, কিন্তু আনন্দটা আমাদের ভিতরে কাজ করতো যে ওই বাড়িতে বিয়ে হচ্ছে, অনেক ঝকমক করতেছে লাইট টাইট। যেদিন আবার লাইট টাইট খুলে নিয়ে যেত বিয়ের পরে, তখন মনটা আমার খুব ইয়া হয়ে যেত যে আহারে অনুষ্ঠানটা শেষ হয়ে গেল বা বিয়েটা শেষ হয়ে গেল। তো এইখানকার এই যে এই একটা মাস ডিসেম্বরের আজকে বোধহয় আঠারো তারিখ আমি যে ভিডিওটা করতেছি, আর কদিন আছে, চব্বিশ তারিখ তো বিকালবেলায় হচ্ছে ওদের মানে আর কি সন্ধ্যার সময় ওরা ক্রিসমাসের ইয়ে করবে।
অপেক্ষা করবে ওরা খাবার দাবার নিয়ে সবাই।
খাবার দাবার
এই যে আমাদের ঈদের সময় চাঁদ রাতটা যেরকম ওরকম চব্বিশ তারিখ ঈদের সময় আমাদের যেরকম অনেক খাওয়া দাওয়া এটা সেটা হয়, ওরাও প্রচুর খাওয়া দাওয়া করে এই পঁচিশ তারিখে।
আমাদের যেরকম ঈদের সময় খাওয়া দাওয়া করে এই
ওরা ফ্যামিলি সবাই একসাথে থাকে, তারপরে ফ্যামিলি এক বাসা থেকে আরেক বাসায় আত্মীয় স্বজন যাওয়া আসা করে।
ফ্যামিলি সবাই
এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে গিফট।
সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে গিফট।
আমাদের দেশে কিন্তু এই জিনিসটা এখন মনে হয় না অতটা আর আছে।
আমাদের
আগে ছোটবেলায় দেখছি অনেক গিফট আদান প্রদান হইতো, কিন্তু এখন অতটা আমার ধারণা আর নাই।
আগে ছোটবেলায় অতটা আমার নাই,
গিফট হয়তো বা দেওয়া বা নেওয়া ওই যার যার বাড়িতেই হয়তো বা কিনলো, কিন্তু এইখানে গিফট মানে কারো বাড়িতে গেলেও গিফট নিয়ে যাবে, বা কেউ আসলো সেও গিফট নিয়ে আসবে।
যার যার বাড়িতেই হয়তো এইখানে কারো বাড়িতে গেলেও কেউ আসলো
ক্রিসমাস উপলক্ষে গিফটে গিফটে ক্রিসমাসের পরের দিন ডাস্টবিনগুলার আশপাশে, গার্বেজগুলোর আশপাশে গেলে দেখা যায় যে পুরা এই এই টাল হয়ে আছে, বিভিন্ন বক্স টক্স ছিঁড়ে ফালাইছে গিফটের বিভিন্ন ইয়েগুলা, র্যাপিং পেপারগুলা।
পরে র্যাপিং পেপারগুলা।
আমার এই সময়টা সত্যি অদ্ভুত ভালো লাগে।
আমার এই
আমি জানি না যারা কানাডাতে নতুন আসতেছেন বা আসছেন, যাদের প্রথম ক্রিসমাস দেখা, আপনারা বাহিরে ঘোরেন, টরন্টোতে বিভিন্ন জায়গায় যান, রাস্তাঘাটে ঘোরেন, গাড়ি নিয়ে ঘোরেন, বাচ্চাদের নিয়ে ঘোরেন, দেখবেন বাচ্চারা কত মজা পাবে। এত সুন্দর করে সাজাইছে। আমি এক একটা জায়গায় গেলে তাকায় তাকায় দেখি প্রত্যেকটা বাড়ির সামনে, ম্যাক্সিমাম বাড়ির সামনে এত সুন্দর করে, এত সুন্দর করে ওরা এত লাইটিং করে, এত সুন্দর করে সাজায়। আমার খুব ইচ্ছা হয় জানেন, আমার ইচ্ছা হয় যে আমার Bangladesh এ যদি এরকম জিনিসটা শুরু হইতো যে আমাদের ঈদের সময় পুরা মাস, রোজার পুরো মাসটা আমরা একটু একটু কষ্ট করলে একটু মানে আমরা ঈদের জন্য এই জিনিসটা একটু টাকা পয়সা একটু জমায় রাখলে আমরাও কিন্তু পারি আমাদের বাড়ির সামনে সুন্দর করে এরকম লাইটিং করতে।
আমার Bangladesh টাকা পয়সা একটু জমায় রাখা,
তাহলে দেখেন আমাদের বাচ্চাগুলার ভিতরে কিন্তু আবার নতুন করে এই ঈদের যে একটা আনন্দ, এই জিনিসটা আবার কাজ করা শুরু করবে। ওরা একটা মাস, পুরা মাসটা সেই ইয়ের পরে এটা বন্ধ করবে, এই যে নিউ ইয়ারের পরে, তারপরে ওরা লাইটগুলো আস্তে আস্তে আবার খুলে ফেলবে। Bangladesh এ এই যে বাড়িগুলো আছে, আমাদের ঈদের সময় কোনো আমাদের কোনো ডেকোরেশন কেউ কিছু করেই না। সরকারিভাবে হয়তো বা কয়েকটা পতাকা আর কয়েকটা ভিআইপি এলাকাগুলোতে হয়তো বা কিছু লাইট টাইট লাগায়, কিন্তু অ্যাকচুয়ালি পুরা দেশটা, পুরা শহরটা কোটি কোটি টাকা মেরে চলে যাচ্ছে, কোথায় কে সব খালি করে দিতেছে ব্যাংক ট্যাঙ্ক। অথচ দেখেন একটু মানুষের ভিতরে কিন্তু এই জিনিসটা মানে একটু খরচ করলে কিন্তু মানুষকে অনেক আনন্দ দেওয়া যায়। পুরা দেশটা, পুরা শহরটা, ধরেন ঢাকা শহরটাই, প্রত্যেকটা শহরের মিউনিসিপ্যালিটি এরা যদি একটু বাজেট, যে ঈদের জন্য আমরা এই বাজেটটা রাখলাম, একটু শহরটাকে লাইটিং করলো, এবং প্রত্যেকটা পরিবার তার বাসাগুলাকে, ধরেন আপনি একটা ফ্ল্যাটে থাকেন, আপনার বাসার সামনের এই বারান্দাকে আপনি সুন্দর করে লাইটিং করলেন, যে যার নিজের বাসা পুরা বাসাটাকে করে, যার যে ফ্ল্যাটে থাকে সে তার ফ্ল্যাটের সামনের অংশটুকু বাহির দিকে দেখা যায়, সুন্দর করে লাইটিং করলেন। আমাদের এখন অনলাইনে খুঁজলে পাবেন যে ঈদের জন্য বিভিন্ন ঈদের ডেকোরেশনের এইখানেও পাওয়া যায়। আমরা অ্যামাজন থেকে অনেক সময় আনি বা এখানকার বিভিন্ন দোকানে বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। Bangladesh এ আপনারা চাইলে ইচ্ছা করলে এই জিনিসটা করতে পারেন। দেখবেন আপনার বাচ্চা তখন ঈদের সময় আরও বেশি খুশি হবে যে আল্লাহ ঈদের সময়, এখন তো বাচ্চারা ঈদের ব্যাপারটাকে ওইভাবে আর অনুভবই করতে পারে না, কিন্তু এই জিনিসগুলো করলে বাচ্চারা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। ওরা এখন দেখেন, ওরা এই যে ক্রিসমাস দেখে দেখে ওরা ক্রিসমাসের জন্য পাগল হয়ে যায়। ক্রিসমাস আসলে আমরা যে কানাডাতে থাকি, আমাদের বাচ্চা কাচ্চাগুলা ঈদ ঈদের জন্য ওরা তেমন আর আগ্রহী হয় না। ঈদ আসলে ওরা ওই ক্রিসমাসের জন্য ওরা অপেক্ষা করে। ক্রিসমাস দেখলে ওরা খুব ক্রেজি হয়ে যায়। ওরা এই বিদেশিদের মতোই ক্রিসমাস পালন করার জন্য ইয়ে করে। কিন্তু অ্যাকচুয়ালি এটা তো আমরা যেহেতু মুসলিম, আমরা তো আর এটা করতে পারবো না। সো আমরা এইটা পারবো, আমরা আমাদের ধর্মের অনুষ্ঠানের সময় আমাদের যখন ক্রিসমাস, I mean sorry, আমাদের যখন ঈদ আসবে বা ধর্মীয় প্রোগ্রাম আসবে, বিশেষ করে ঈদ, দুইটা ঈদের কথাই বলি, তার মধ্যে রোজার ঈদটার সময় আমরা কিন্তু চাইলে এরকম প্রত্যেকটা ঘরে একটু ডেকোরেশন করতে পারি, তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব মানে আনন্দ পাবে। তো আমি খুব খুব করে বলতেছি, Bangladesh এর মানুষদেরকে বলতেছি, আপনারা একটু এই জায়গাটাতে একটু চিন্তা করে দেখতে পারেন যে আপনারা সুন্দর করে যদি নিজের বাসাটাকে একটু লাইটিং করেন, একটু সাজান, ঠিক আছে? ওই শুধু চাদর চেঞ্জ করা বা বালিশের কভার চেঞ্জ করা, সোফাগুলোর কুশন চেঞ্জ করা, ওইটা না, মানে নিজের বাসাটাকে যদি একটু বাহির থেকে সুন্দর করে সাজান, লাইটিং করেন আর কি, তাহলে দেখবেন যে আপনার নিজের ভিতরেও অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করি না শুধু শুধু। যারা কানাডাতে আছেন, যারা যাদের বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, আপনারা এখন বাহিরে যান, দেখবেন আর কিছু, আর যে যখন স্নো পড়ে, স্নো সময় ওফ এত অদ্ভুত সুন্দর স্নো পড়ে, আর এদিকে লাইটিং অদ্ভুত। আমি যদি ভিডিওগুলো কালেক্ট করতে পারি, আমি ভিডিওগুলো অ্যাড করে দিব, দেখবেন যে সত্যি মানে দেখার মতো। আমার খুব ভালো লাগে। আমি জানি না আমি হয়তোবা এত এক্সাইটেড হয়ে কেন বলতেছি, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাইতে পারেন। আর এই তো এই ছিল, আর ভিডিওটা বড় করতেছি না। তো সবাইকে বড়দিন বা ক্রিসমাসের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।